চ্যানেল 24 প্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রয়েছি গোয়াইনঘাট উপজেলার নন্দীরগাঁও ইউনিয়নে। এই অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের ক্ষয়ক্ষতির চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আমরা এখন রয়েছি যে রাস্তাটির উপর, এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নৌকা এই রাস্তাটির উপরে রয়েছে এবং এই রাস্তাটির উপরে এখনো প্রায় 3 থেকে 4 ফিট পানি রয়েছে এবং এই রাস্তাটি গোয়াইনঘাট উপজেলার তিনটি ইউনিয়নের অন্তত 10 থেকে 12টি ওয়ার্ডের মানুষের একমাত্র চলাচলের রাস্তা এটি। এবং এই অঞ্চলের কয়েকজন মানুষের সাথে আমরা কথা বলে যেটা জেনেছি যে এই রাস্তাটি বছরে প্রায় 6 থেকে 7 মাস মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না। ওনাদের দাবি হচ্ছে এই রাস্তাটি সংস্কার করে রাস্তাটি উঁচু করা, যাতে মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নদীর পাড়ে একটি ঘর, বন্যায় ক্ষতিগ্রস্ত একটি পরিবার। আমরা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করবো, এই পরিবারের সাথে। চাচি, আপনারার ঘরো পানি উঠেনি? আমরা একটু আলাপ করতাম আছলাম। হ্যাঁ, কতটুকু পানি উঠে?
এবার উঠছে না।
আচ্ছা, আপনারা যখন পানি উঠে কই যাইন? আপনারা তো চতুর্দিকে পানি, তখন কই যাইন?
ও, দুফাগুল যাই।
দুফাগুল যাইন।
যাই।
ঘরো কে কে আছইন আপনারা?
আমার স্বামী আছইন, ছেলে মেয়ে আছইন।
আছইন। তো এই যে নদীর একদম পাড়ে, আপনারার কিতা ভয় করে না?
ভয় করে, তখন যাইমু কই, কিতা করমু তে।
আপনারা দেখলেন, কথা শুনলেন, একদম নদীর পাড়ে, সারিগোয়াইন নদীর পাড়ে একটি পরিবার, একদম একদিকে যেমন নদী, অন্যদিকে একটি খাল রয়েছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এইখানে আরো বেশ কয়েকটি পরিবার রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই পরিবারটি একদম নদীর পাড়ে এই কয়েকটি পরিবারের বসবাস। এই জায়গায় পানি যদিও নেমে গেছে, কিন্তু এই জায়গায় যে বন্যার পানি উঠেছিল সেই চিহ্নটা আমরা এখনো দেখতে পাচ্ছি। এই ওই পাশেও পানি, এদিকে একদম ঘরের সাথে নদী। হ্যাঁ, আপনারা দেখলেন।
একটি ঘর আমরা দেখতে পাচ্ছি, বন্যার আগে সিলেটে যে ভয়াবহ শিলাবৃষ্টি হয়েছিল, সেই শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত একটি পরিবার, এখনো সেই চিহ্ন রয়েছে এবং বন্যার পানি, এখনো বন্যার পানির চিহ্ন এই ভিটে রয়েছে। আমরা একটু এই ঘরের কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করছি।
রোগী মানুষ।
জি। আপনারার ঘরো পানি উঠেনি?
উঠছে, উঠছে।
পানি, পানি। এখন কোথায় যান আপনারা?
আমরা যাই না বাজারে, এয়ারপোর্ট।
দুফাগুলের দিকে। মানে সদর উপজেলা।
হয়, হয়, সদর।
আপনাদের আশপাশে কোনো আশ্রয় কেন্দ্র নেই?
না, নাই।
আপনারা যেটা দেখলেন যে এই কয়েকটি পরিবার এই পাশে, এই নদীর পাড়ে যে কয়েকটি পরিবার এই আশপাশের গ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত, বন্যায় যখন এই এলাকাটা, এই অঞ্চলটা প্লাবিত হয়, তখন আশ্রয় নেওয়ার জন্য এরা অনেক দূরে যেতে হয়। এই গ্রাম বা এই ইউনিয়নে এই আশপাশে ওনাদের কোনো আশ্রয় কেন্দ্র না থাকায় সদর উপজেলায়, সিলেট সদর উপজেলায় ওনারা গিয়ে আশ্রয় গ্রহণ করেন। আমরা আপনাদের সেই বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সেই ক্ষতির চিহ্ন আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই ঘরর অবস্থা নাই, এবারে ভিতরে ঢুকিয়ে এটা ইয়ে করা।
এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম কাঁচা ঘর। এগুলা বারবার যখন বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয় এই পরিবারগুলো, তখন আসলে এই পরিবারগুলো ঘুরে দাঁড়ানো এদের জন্য খুব কঠিন হয়ে পড়ে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই পরিবারটি পানিতে ঘরের অনেকটা অংশ ভেঙে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই ঘরের একটা অংশ শিলাবৃষ্টিতে ভেঙে গেছে।
তারা দুই একজনের সামান্য বক্তব্য।
আপনারা দেখলেন এই যে নদীর পাড়ে একদিকে, ওই পাশে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে এই কয়েকটি পরিবারের বসবাস এখানে, একদিকে নদী, অন্যদিকে এই দেখছেন চতুর্দিকে পানি, চতুর্দিকে এই বন্যার, এই বর্ষা মৌসুমে এই পরিবারগুলো সবসময় একটি আতঙ্কের মধ্যে থাকে। যখনই বৃষ্টিপাত হয়, অনেক সময় আমরা যেটা তাদের সাথে কথা বলে জেনেছি, অনেক মানুষ রাত জেগে থাকেন, কখন বন্যার পানিতে আক্রমণ করে, বন্যার পানিতে এই এলাকাটা প্লাবিত হয়, সেই আতঙ্কে এই এলাকার মানুষরা থাকেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে যে এই এলাকার মানুষ যখন এই অঞ্চলটা বন্যায় প্লাবিত হয়, তখন আশ্রয় নেওয়ার জন্য অনেকটা দূরে যেতে হয় এবং সেটার জন্য নৌকা এবং গবাদি পশু সহ বাচ্চা, শিশু বাচ্চা রয়েছে, তাদের রক্ষা করার জন্য রাতের বেলা অনেক সময় এরা অনেক দূরে গিয়ে আশ্রয় নিতে হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই অঞ্চলের যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সেই ক্ষয়ক্ষতির চিহ্নটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমরা কথা বলবো গোয়াইনঘাট উপজেলার নন্দীরগাঁও ইউনিয়নের কচুয়ারপাড় গ্রামে বন্যায় ক্ষতিগ্রস্ত একটি পরিবারের সদস্যের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা বলেন।
সমীরুন।
আচ্ছা, আপনাদের বাড়িতে কি পানি উঠেছিল?
জি অয়।
হ্যাঁ, কতটুকু?
ঘরো আধা।
ভিতরে পানি পানি যখন উঠে তখন আপনারা কোথায় যান?
জি অয়, উঠেছিল। ভিতরে পানি উঠেছে। আমরা বাড়ির তো সাইড আশেপাশে যেন হুকনা অনো যাই আমরা।
মানে শুকনা জায়গায় সেখানে যান।
জি।
আপনাদের তো এখানে আমি দেখতে পাচ্ছি যে গরু রয়েছে।
জি।
হ্যাঁ, এই যে আপনাদের গরু, ছাগল, এগুলা কি করেন যখন পানি উঠে?
এগুলাও তো নৌকা তুলিয়া শুকনাত নিয়া
আপনাদের আশপাশে কি কোনো আশ্রয় কেন্দ্র রয়েছে এই গ্রামে?
আছে, আমরার ওদিকে আশ্রয় কেন্দ্র।
অন্যদিকে আছে।
অন্যদিকে আছে,
যখন বন্যায় তো এইবার এই এক মাসের মধ্যে তিনবার বন্যায় ক্ষতিগ্রস্ত
জি, হয়েছেন। ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সরকারিভাবে অনেক আমরা শুনেছি যে শুকনো খাবার এবং অনেক সাহায্য সহযোগিতা আসছে, আপনারা পেয়েছিলেন?
আমরা খাইল পাইছি, আমি বাড়িতে আসলাম না, ঘরো পানি আছিল।
পেয়েছেন, না?
জি, বাড়িতে আসলাম না।
এই যেটা শুনলাম যেটা এই বন্যার আগে শিলাবৃষ্টিতে আপনাদের টিনগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল।
এই সময় বাড়িতে আসলাম।
বাড়িতে ছিলেন?
জি, মেঘে করছে জেনে হিলরিটা খাইছি।
আমরা শুনলাম এই বন্যায় ক্ষতিগ্রস্ত একজন মহিলার কথা। আমরা রয়েছি যে এটা হচ্ছে, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি, আমরা যেটা জানি, আপনারা জানেন যে সারি গোয়াইন নদী, গোয়াইনঘাটের অংশে সেই নদীর একদম পাশে অবস্থান এই একটি পরিবারের। এবং এখনো আমরা জানি যে গত কয়েকদিন পানি কমেছে, কিন্তু এখনো আপনারা দেখতে পাচ্ছেন যে পানিটা বাড়ির ভিটে থেকে অনেকটাই নিচে রয়েছে, কিন্তু সেই বন্যায় আক্রান্ত পানির চিহ্ন আমরা এখনো এই বাড়িতে দেখতে পাচ্ছি যে এই বছরে তৃতীয়বার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন এই পরিবারটি। তো
আসসালামু আলাইকুম। আমরা তো হিলে পয়লা চাইরটা পরিবার টিনুন কানা করিলিছে, এরপরে বন্যায় ঘরো আটু পানি, থাকার মতন কিচ্ছু নাই। টিনুন পাইলে আমরা খুব সুবিধা হয়। সরকারে দিছইন শুকনা খাবার, খাইছি, চাউল ডাইল দিছইন।
টিন টান পাইলে, কিছু টাকা কিছু পাইলে আমরা কিছু উপকার হয়। ওখানে আমরা আপনার কাছে সাহায্য চাই।
আমরা যেটা শুনলাম, এই পরিবারটি প্রথমে শিলাবৃষ্টিতে এর ঘরটি আক্রান্ত হয়েছে এবং পরবর্তীতে এই বর্ষা মৌসুমে তৃতীয়বার, তিনবার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা একটু এই এলাকার একজন রাজনীতিবিদ এবং এইখানে বসবাস করা কয়েক পরিবারের সদস্যদের সাথে কথা বলার আমরা চেষ্টা করছি। এই এলাকার বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের বর্তমান অবস্থা এবং প্রয়োজনীয় করণীয় সম্পর্কে আমরা জানার চেষ্টা করব।
ধন্যবাদ। আপনারা জানেন, পরপর তিনবার বন্যা হয়েছে এবং এর আগে বন্যার আগে শিলাবৃষ্টি হয়েছে। এখানে প্রায় 12 থেকে 13টি পরিবার বসবাস করে। একদিকে নদী, অন্যদিকে নদীর মতো একটি খাল। তো এই এদের প্রথমে বলে রাখি, ওরা প্রত্যেকে ওই লাগে জেলে সম্প্রদায়ের মানুষ। ওদের আয় অত্যন্ত নিম্ন, কিন্তু ওরা দিন আনে দিন খায়। এর মধ্যে তাদের শিলাবৃষ্টিতে ঘর, সবার ঘর আপনারা দেখেছেন, সবার ঘর কিন্তু টিনগুলা একবারে শেষ হয়ে গেছে। বন্যার পানিতে এই যে তাদের বেড়াগুলা নষ্ট হয়ে গেছে, ঘর অনেকটা পড়ে গেছে। তাই আমি সরকারের দপ্তরে আবেদন করব এই নিম্ন আয়ের মানুষগুলোর জন্য, ওনারা যেন এখানে, আমি বলে রাখি, ইউএনও মহোদয় এবং আমাদের এই প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পরিদর্শন করেছেন আমাদের ওই দুই তিনটি গ্রামে, ওনারা দেখেছেন, ওনাদের নলেজে আছে। আমি আশা করব শীঘ্রই এদের গৃহ নির্মাণের জন্য সরকার একটি পদক্ষেপ নেবে। আর এই পদক্ষেপ যদি নেওয়া হয়, এই নিম্ন আয়ের মানুষ, বিশেষ করে এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, জেলে সম্প্রদায়ের মানুষ, এরা কিছুটা হলেও উপকৃত হবে। এখানে দেখেছেন, এই যে উনি একজন অসুস্থ মানুষ, ওনার ঘরটা একবারে জরাজীর্ণ অবস্থা হয়েছে, উনিও অসুস্থ। কিন্তু আমি আশা করব আপনাদের মাধ্যমে এটা আমরা এই এদের যেন ক্ষতিটা পুষিয়ে নিতে পারি। ধন্যবাদ।